আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভালো আছি।
আজকে এটা বেড়াদি মাঠ, তাই না?
জি।
আজকে আমি বেড়াদি মাঠে আসছি। যাই হোক দর্শক বিন্দু, সবাই শুভেচ্ছা শুভেচ্ছা স্বাগতম সবাইকে।
এই দেখেন আমাদের যে পরিমাণ আমাদের ভুঁইতে ঘাস হয়েছে, তাও আমার বিরিয়ানি।
আমা বিরিয়ানি। দেখেন দর্শক বিন্দু কি পরিমাণে ঘাস, ও আল্লাহ, প্রচুর ঘাস হয়েছে।
এই দেখেন।
এই দেখেন জায়গায় জায়গায় ঘাসের বোঝা হয়ে যাচ্ছে। পাটের থেকে ঘাস বেশি, তাই না?
জি।
কারণটা কি এরকম? মানে প্রথম টেঙ্গি কোপটা দিছিলেন না, না?
ডেঙ্গি কোপ দেওয়া হয়েছিল না, তারপরে বলছি আবার সামা বিরিয়ানির ওষুধ দেওয়া হয়েছিল না,
এই কারণে হলে অতিরিক্ত ঘাস।
এই কারণে অতিরিক্ত ঘাস হয়ে গেছে।
দেখেন দর্শক বিন্দু কি হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণে দেখেন ঘাস, ও আল্লাহ, অবস্থাটা কি দেখেন, কি অবস্থা।
ভুঁইতে আসা হয়েছিল না তো। গাছের অবস্থা
ঘাসের সাথে পাটের থেকে ঘাস বেশি, তাই না?
জি।
অনেক অনেক তো দেখা যাচ্ছে না তোরে, লাইট মেরে দেখা লাগতেছে।
ওরে আল্লাহ, হ্যাঁ দেখেন কি অবস্থা, পাটই তো নাই, ঘাসে বুঝায়।
সে শেপ করার মতো শেপ করা লাগতেছে।
শেপ করা লাগতেছে আর কি, পাটে শেপ শেপ করা লাগতেছে, মানে যে পরিমাণে আগাছা হয়েছে। দেখেন
তাতে আমাদের দিক সরকার একটু মুখ তুলে তাকায় না।
তাকাবে, এবার পাটের দাম বাড়াবে ইনশাআল্লাহ।
আমাদের পাটে যে খরচ, এই পরিমাণ হচ্ছে আমাদেরই
খরচ,
চারবার ওষুধ দিছে বইছি সব বইছি।
হচ্ছে না, দাম হচ্ছে না, কৃষক কিভাবে বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ।
সরকারের কাছে তাও টাকা দিবে না।
যাই হোক, দেখেন দর্শক বিন্দু কি পরিমাণে ঘাস, এত পরিমাণে ঘাস জায়গায় আর কি। দেখেন ঘাসের বোঝা হয়ে যাচ্ছে, আর এতে খরচের পরিমাণটাও বেশি, মানে অনেকই লাগবে, জোন লাগবে, তাই না?
জি।
এই সকালবেলা আসছে, দেখেন কতটুকু, বেশি নিড়াই নাই, অল্প, মানে ওই যে ঘাস অতিরিক্ত কারণে এই জন্যই নিড়ায় আগাচ্ছে না আর কি। আমার পেজে যারা নতুন আসছেন অবশ্যই তারা আমার পেজটিকে ফলো দিবেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজ সবার ভালোবাসা এ পর্যন্ত আসতে পেরেছি। গুড়ি গুড়ি তো বৃষ্টি হচ্ছে আবার।
এসে গেছে।
হ্যাঁ,
দৌড় দেয়াই লাগে নাকি?
কোনো
দাঁড়ানোর মতো ক্যাপাসিটি নাই এদিকে, না?
ভাই
বৃষ্টি এসে গেছে দর্শক বিন্দু।
এ গাছ কোনটি আয় গাছ
এখন আমি মাঠের মাঝখানে চলে আসছি, কিন্তু এখানে দাঁড়ানোর মতো কোনো ই নাই। তারপরও দেখা যাক, আল্লাহ বৃষ্টি দিক, বৃষ্টির দরকার।
আমার ভাই বৃষ্টির দরকার, প্রচুর বৃষ্টির দরকার।
হ্যাঁ, বৃষ্টি হোক, প্রয়োজনে ভিজে ভিজে পুড়ে যাব, তাই না?
আর ধরো হ্যাঁ, পরে তাহলে ভিজে একালে থাকবো, খালি ছাতা না বলি করে।
যাক আল্লাহ বৃষ্টি দিক, তারপরও সমস্যা নাই, ভিজে পুড়ে গেলেও অসুবিধা নাই, বৃষ্টি তো নামুক।
না, একবার মাইক দিয়ে দেবে রে ওই গাছ।
গরু গরু আছে না?
তুমি এক জায়গা
এই দেখেন কি পরিমাণে দেখেন ঘাস, ও আল্লাহ! এই দেখেন, এইগুলো আবার গরুর খাবার হয়ে যাবে। দেখেন কি পরিমাণে ঘাস, ও ওয়াহ! এই দেখেন
তুমি আইলের পাট, কোনো পাট মার দেবেন না।
এই ঘাসগুলো দেখেন তো, হ্যাঁ। দেখেন দেখেন হ্যাঁ।
গাছগুলো গাছ দেখা।
এই দেখেন গাছের অবস্থা।
এই ও আল্লাহ, কি অবস্থা!
তোমার স্ক্রিনে পানি হইতেছে।
গরু বৃষ্টি হোক তারপর।
রহমতের পানি।
রহমতের পানি, রহমতের বৃষ্টি। কি অবস্থা ঘাসে!
তো এসে দাড়ি শেভ করার মতো।
শেভ করা লাগতেছে। দেখেন দর্শক বিন্দু, বলতেছে দাড়ি শেপের মতো আর কি পাটেরও শেপ করা লাগতেছে আর কি। অরিজিনালে যে পরিমাণে ঘাস, ওই দেখেন, সর সর করতেছে ঘাস। দেখ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পেজটিকে অবশ্যই যারা এখনো নতুন হয়ে আছেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন আর শেয়ার দেবেন, কমেন্ট করে জানাবেন। কৃষক ভাইদের সুখ দুঃখের কথা অবশ্যই বলবেন। আসলে কৃষক ভাইরা তো অনেক কষ্ট করে, কৃষকের আসলে কে খেয়াল করে না, তাই না?
না, কেউ আমাকে দিক চায় না।
হ্যাঁ, আসলে কৃষক ভাইরা প্রচুর পরিমাণে কষ্ট করে।